বাংলা সাহিত্যের ইতিহাস হাজার বছরের অধিককালেরও পুরনো। এই দীর্ঘ ইতিহাসের পিছনে গভীর ও ব্যাপক প্রভাব বিস্তার করে আছে সংস্কৃত সাহিত্য, ইসলামী সাহিত্য ও ইংরেজি সাহিত্য। এছাড়া বিশ্বের অন্যান্য সাহিত্যের প্রভাব এসেছে ইংরেজি সাহিত্যের মাধ্যমে। এই প্রভাবের সৃষ্টি হয়েছে বিভিন্ন সময়ে বিচিত্র রূপে। বাংলা সাহিত্যের স্বকীয় মূর্তি লাভের শুভ মুহূর্তে সংস্কৃতের প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব যেমন প্রবল ছিল, তেমনি পরবর্তীকালে এই সাহিত্যের বিকাশে আরবি, ফার্সি, ইংরেজি সাহিত্যের ভূমিকাও বিশেষ গুরুত্বের দাবিদার। রচিত সাহিত্যকর্ম বাংলা সাহিত্য নামে পরিচিত। আনুমানিক খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর মাঝামাঝি বাংলা ভাষায় সাহিত্য রচনার সূত্রপাত হয়। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত বিভাগের পর বাংলা সাহিত্য দুটি ধারায় বিভক্ত হয়: ঢাকা কেন্দ্রিক বাংলাদেশের সাহিত্য ও কলকাতা কেন্দ্রিক পশ্চিমবঙ্গের সাহিত্য। পশ্চিমবঙ্গের সাহিত্য ভারতীয় সাহিত্যের একটি শাখা। বর্তমানে বাংলা সাহিত্য বিশ্বের একটি অন্যতম সমৃদ্ধ সাহিত্য ধারা হিসেবে পরিগণিত হয়েছিল। হাওড়া জেলার জনপ্রিয় সাহিত্য সংস্থা তৃতীয় রবিবারের অনুষ্ঠিত হয়ে থাকে এবং তিন মাস ছাড়া বিভিন্ন লেখক সমৃদ্ধ পত্রিকা প্রকাশ করে। হাওড়া জেলার নলপুর মনোহরপুরে এবার একত্রিশতম আড্ডায় প্রকাশিত হল তৃতীয় রবির গ্রীষ্ম সংখ্যা। এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি অশোক অধিকারী, আমিরুল ইসলাম চৌধুরী, মধুসূদন বাগ প্রমুখ।
তৃতীয় রবির আড্ডা একটা সাহিত্য সংস্থা, যেটা আমাদের বিগত দু বছর ধরে আমরা প্রতি ইংরাজি মাসের তৃতীয় রবিবার চালিয়ে আসছি। খুব অসুবিধা না হলে প্রতি মাসেই আমাদের তৃতীয় রবির আড্ডার আসর বসে এবং এখানে বিভিন্ন জেলা থেকে অনেক কবি, সাহিত্যিক, বিশিষ্ট কবিরা এখানে আসেন, তাদের সাহিত্য সৃষ্টি আমাদের সঙ্গে তুলে ধরেন এবং আমরা সারা বছরে অন্ততপক্ষে দুটো থেকে তিনটে থেকে চারটি পত্রিকা প্রকাশ করবার চেষ্টা করি। এখনও পর্যন্ত সেই প্রয়াস আমরা চালিয়ে যাচ্ছি এবং তৃতীয় রবিকে সাহায্য করার জন্য আমাদের সম্পাদক মণ্ডলীর যারা সদস্য রয়েছেন, জাহাঙ্গীর মিত্রে, গোপাল শর্মা, মুজিবুর রহমান, এছাড়া উপদেষ্টাদের মধ্যে আমিরুল ইসলাম চৌধুরী, রাঘব কোলে, প্রণয়কান্তি কপাট, মধুসূদন বাগ, এনারা নিরলসভাবে আমাদের সঙ্গে পরিশ্রম করে চলেছেন যাতে করে আমাদের প্রতিষ্ঠানটাকে আমরা আরও বৃহত্তর পরিসরে নিয়ে যেতে পারি। আজকে তৃতীয় রবি গ্রীষ্ম সংখ্যা প্রকাশ হলো, এটার দ্বিতীয় বর্ষ। আমার নাম ঝুমা পাল, আমি সম্পাদক এই সংস্থা।
আজকে গ্রীষ্ম সংখ্যা প্রকাশ হলো আমাদের, যেটা হওয়ার কথা ছিল উনিশে মে। তো আজকেও আমরা ভেবেছিলাম যে ট্রেনের অনেক গণ্ডগোল, বিভ্রাট, আমাদের অধিকাংশ কবিরা অতিথিরা আসেন ট্রেনে করেই। তো আজকে বিভ্রাট ছাড়িয়ে সবাই এসছেন, তার জন্য আমরা খুব খুশি। আজকে অনুষ্ঠানটা সফল হওয়ার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমার নাম জাহাঙ্গীর মিত্র।
না, আসলে এটা আড্ডা নামকরণ করা হয়েছে ঠিকই, আড্ডার আঙ্গিকে একটা বৃহত্তর পরিসর আমরা কিন্তু খুঁজে পাই এই তৃতীয় রবির আড্ডার মধ্যে। এবং এখানে শুধুমাত্র যে কবিতা পাঠ হচ্ছে তা না, সামগ্রিকভাবে বৃহত্তর বিষয়গুলো, সাহিত্যের অঙ্গনের নানা বিষয়কে এরা একত্রিত করে। তার মধ্য দিয়ে আমরা প্রত্যেকেই খুবই আমরা উপকৃত হই। এবং যারা এখানে কবিতা পড়েন, যারা গান করেন, যারা গল্প পড়েন, গল্প বলেন ইত্যাদি, সমস্তটাই কিন্তু আগামী দিনের জন্যে তোলা থাকে, যেটা আমাদের একটা বৃহত্তর চিন্তাভাবনার খোরাক যোগায় বলে আমার মনে হয়। আমার নাম অশোক অধিকারী।
Report, G Live News.